ফ্রেন্ডস, রাধে রাধে। তোমরা কেমন আছো? আমাদের এখানে 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, সব সবজিগুলো বুড়ো হয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য কোনো সবজিই তুলতে পারছি না, তাই এখন এলাম হারভেস্ট করার জন্য। প্রথমে আমি আমার উঠানের সামনে বেগুন তুলে নিলাম। আর আজকে আমার এই হারভেস্টিংয়ে সহায়তা করছে, অর্থাৎ ভিডিও করায় সহায়তা করছে আমার ক্যামেরাম্যান, অর্থাৎ আমার মেয়ে। তারপর আমি দ্বিতীয় যে সবজিটি হারভেস্ট করলাম সেটি হলো মিষ্টি করলা বা কাঁকরোল। কাঁকরোলগুলো বৃষ্টির জল পেয়ে খুবই সুন্দর হয়ে উঠেছে এবং এগুলো তুলতে আমার খুবই আনন্দ হচ্ছিল, এত সতেজ ছিল কাঁকরোলগুলো। তারপরে হলো বেগুন, আবারও বেগুন তুলে নিলাম, পার্পল কিং বেগুন, এগুলো গোল বেগুন। এই বেগুনগুলো বৃষ্টির জল পেয়েও খুব সুন্দর হয়ে উঠেছে। তারপর আমি তিনটা পুঁইশাক কেটে নিলাম। পুঁইশাকগুলো এত সুন্দর লাগছিল, কাটতে ইচ্ছে করছিল না, কিন্তু এগুলো কাটতে তো হবেই, না হলে এগুলো আরও বেড়ে যাবে। ঢেঁড়স হারভেস্ট করার ভিডিওটা আমার মেয়ের হাতে মিস হয়ে গেল, ওর ভিডিও অন করতে মনে নেই ও বলছে। তারপর আমি দু তিনটা ঢেঁড়স হারভেস্টের ভিডিও করলাম শেষের দিকে। তারপর আমি আমার ছাদে আরও এক ধরনের বেগুন ছিল, হোয়াইট লং ব্রিঞ্জল, সেগুলোও তুলে নিলাম। যদিও এগুলো আর এখন লং নয়, কারণ অনেক বেগুন এই গাছ থেকে তুলেছি। তারপর আমি সবশেষে কাঁচা লঙ্কা কিছু তুলে নিলাম, তুলে আমার সবজির ডালাটা আজকে ভর্তি করলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, সাপোর্ট করবেন। এই হলো আমার আজকে সবজির ডালা। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।